হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের এবিসিডি পড়ে শোনাবে। তো চলুন ভিডিওটা শুরু করি। বলো, এবিসিডি পড়ে শোনাও। এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো A
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
অ পড়ে শোনাও তো।
অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ লি লি এ ঐ ও ঔ।
এদিকে তাকিয়ে বলো, এদিকে এদিকে আমার দিকে তাকিয়ে বলো।
অ
এবার এদিকে তাকাও, এবার ক খ বলো। ক,
ক খ খ খ উম চ ছ ও জ চ ইয় ট ঠ ঠ ঠ ন
আস্তে, ত,
ট ঠ ঠ ঠ ঠ ঠ ন প ফ ব ব ম চ চ ব র র ল হ তার বর্ষা পেট ক দশ দশ হ দশ ড দশ ড ট খণ্ড হ দশ ড দশ ড ট খণ্ড ট খণ্ডস্বর বিসর্গ চন্দ্রবিন্দু চাট।
দন্তের ন, প, র, ব, হ। এবার এদিকে তাকিয়ে বলো, একে চন্দ্র বলো।
একে চন্দ্র দুয়ে কক্ষ তিন নেত্র সাত ছয় ঋতু আট অঞ্চল ছয় ঋতু আট অশ ষোলো আট অশ নয় নৌকা সিটি।
পাঁচে পঞ্চবান, সাতে সমুদ্র। আচ্ছা, তো বন্ধুদেরকে টাটা দিয়ে দাও। বলো বন্ধুরা, আমার পড়া কেমন লেগেছে?
বন্ধুরা, আমার এগুলো পড়া আমার পড়া কেমন লেগেছে তাহলে কমেন্ট করে জানাও।
আমার পড়া কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে,
যদি ভালো লাগে তাহলে তাহলে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে দেবো আর লাইক সাবস্ক্রাইব করে দেবো।
আর লাইক সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, টাটা দিয়ে দাও। এদিকে তাকিয়ে টাটা দাও।